নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি, রান্না করব পেঁপের কোপ্তা কারি। purnima village living kitchen-এর তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। পেঁপেটা গ্রেটার দিয়ে এভাবে চুড়ে চুড়ে নিয়েছি, ডালটা বেটে নিয়েছি, ডালটা দিয়ে দেবো পেঁপের মধ্যে। এক একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে হাতে অল্প একটু তেল নিয়ে কোপ্তা কারিগুলো বানিয়ে নেব। এইভাবে কোপ্তাগুলো, পেঁপের কোপ্তাগুলো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কোপ্তা কারিগুলো বানানো হয়ে গেছে। পেঁপের কোপ্তাগুলো কড়াইটা বসিয়ে দিয়েছি, জ্বালিয়েও দিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। পেঁপের কোপ্তাগুলো দিয়ে দেবো, ভেজে নেব এক এক করে। পেঁপের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, অল্প তেলে রান্না করব। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা সরি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা কষিয়ে নেব আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা ফুটে গেছে, কোপ্তা কারিগুলো দিয়ে দেবো। একটু ফুটে গেলে নামিয়ে নেব। পেঁপের কোপ্তা কারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। পেঁপের কোপ্তা কারিটা রেডি। তাহলে বন্ধুরা আজকে আসি, টাটা।